পথ দুর্ঘটনা বন্ধে রাজ্য জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি। বুধবার উত্তর জেলায় হয় সচেতনতামূলক অনুষ্ঠান। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হবে আলোচনা, কুইজ।
রাজ্যে প্রতিদিন বেড়ে চলেছে যান দুর্ঘটনা। উত্তর জেলায়ও সম্প্রতি দুর্ঘটনায় প্রাণ গেছে কয়েকজনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। ক্রমাগত যান দুর্ঘটনা বেড়ে চলায় উদ্বিগ্ন সচেতন মহল। তাই সচেতন করতে জাতীয় সড়ক সুরক্ষা এই মাসে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। 15 জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে কর্মসূচি। সারা রাজ্যের বিভিন্ন জেলায় নেওয়া হয়েছে কর্মসূচি। আলোচনা সভা, কুইজ সহ বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হচ্ছে। এর অঙ্গ হিসেবে বুধবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে হয় অনুষ্ঠান। উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস। উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল নাথ, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ, অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দাস, অতিরিক্ত পুলিশ সুপার জেরেমি ডারলং, জেলা পরিবহন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অফিসার মনোজ দেববর্মা সহ অন্যান্যরা।
এটা আমরা এই কারণেই আমরা এই যে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো আমরা বিভিন্ন কলেজগুলোতে করার কর্মসূচি নিয়েছি এবং এমনিতে আমাদের অটোমেটিক্যালি সারা বছরই চলে এনফোর্সমেন্ট।
যাতে আমাদের আগামী প্রজন্ম ইউথ তাদের পুরো মানে এই বিষয়ে সচেতন থাকে যে অ্যাক্সিডেন্টের মেইন কারণই হচ্ছে helmet, seat belt, over speeding. সেগুলো সম্বন্ধে তার সঙ্গে আমরা রিগোরাস এনফোর্সমেন্ট করছি পুরো উত্তর ত্রিপুরা ব্যাপী।
যানবাহন চালানোর সময় ট্রাফিক নিয়ম মেনে চলা, দ্বিচক্র যান চালানোর সময়ে হেলমেট ব্যবহার, দ্রুত গতিতে না চালানোর উপরে জোর দেওয়া হয়। Bureau report, news today.